আমার মহব্বতে আল্লাহ আজকে আমরা ইফতারির আয়োজন করেছি, আল্লাহ তুমি তাকে কবুল আর মঞ্জুর করে নাও। আজকে আমরা বিরিয়ানি দেখাই, এই দেখুন আপনারা, আমার বিরিয়ানি অনেক টেস্ট হয়েছে। আমাদের ইফতারিটা দেখুন, প্লেটে আছে খেজুর এবং ছোলা বুন্দি বড়া। আমরা ইফতারির পানি হিসেবে ব্যবহার করব কি গোল এবং শরবত, এই দুটি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওর শুরুতেই দেখুন আমাদের বাড়ির সামনের একটি দৃশ্য। বাড়িতে আম গাছে মুকুল এসেছে, আর সেই মুকুল থেকে আমের গুটিরিও বের হয়েছে, ছোট ছোট আম। এই বছর আমাদের বাড়িতে যে আম গাছগুলো রয়েছে সেই আম গাছগুলোতে প্রচুর পরিমাণ মুকুল এসেছে। আমাদের বাড়ির সামনের একটি দৃশ্য দেখুন, ধান ক্ষেতগুলো কত সুন্দর সবুজে ভরে উঠেছে। আর এই ধান খেতেই এখন অনেক নিড়ানি বা সার প্রয়োগ করতে হয়, আর এই কাজগুলো নিয়েই আমাদের গ্রামের কৃষকরা ব্যস্ত। ধান একটু বড় হলে সেই ধান খেতে নিড়ানি দিতে হয়, আর এখানে নিড়ানির কাজে ব্যস্ত দুজনকে দেখতে পাচ্ছি, তারা কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছে। অন্যদিকে আরও দুজনকে দেখতে পাচ্ছি, তারাও নিড়ানির কাজে ব্যস্ত।
এটি হচ্ছে লিচু গাছের ফুল। আমাদের বাড়িতে যে লিচু গাছগুলো রয়েছে সেই লিচু গাছেরই ফুল। দেখুন কি পরিমাণ ফুল এসেছে এই লিচু গাছে।
হ্যাঁ,
যখন ছাদ থেকে ভিডিও করছিলাম তখনই বাড়ির সামনে দিয়ে ট্রেন যাচ্ছিল। দেখুন বাড়ির সামনে দিয়ে যখন ট্রেন যায় তখন দৃশ্যটি দেখতে কেমন লাগে। দেখুন গ্রামের কি সুন্দর পরিবেশ, চারিদিকে পাখির কিচিরমিচির আওয়াজ, এদিকে সবুজের সমারোহ। অনেক ভালো লাগছে এই দৃশ্যগুলো দেখতে। আপনাদেরকে আম নিয়ে কিছু তথ্য শেয়ার করি। সেটি হচ্ছে আম বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং সুস্বাদু ফলগুলোর মধ্যে একটি। এটি ফলের রাজা নামে পরিচিত এবং বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে ব্যাপকভাবে চাষ হয়। আমের বিভিন্ন প্রকারের জাত রয়েছে, তার মধ্যে হিমসাগর, ল্যাংড়া, ফজলি, গোপালভোগ, আমরুপালি, মল্লিকা। এই আমে ভিটামিন এ, সি ও ইতে সমৃদ্ধ থাকে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গ্রামের মসজিদগুলোতে আসরের নামাজের আজানের আওয়াজ শুনতে পাচ্ছেন। আপনারা শুনুন সেই গ্রামের মসজিদের আজানের আওয়াজ। দেখুন শুনতে কত সুমধুর লাগে। দেখুন আবার বাড়ির সামনে দিয়ে ট্রেন যাচ্ছে, ট্রেন যাওয়ার আরও একটি দৃশ্য। আমাদের বাড়ির সামনের এই দৃশ্যটি দেখুন, একদিকে বক পাখি খাবার সংগ্রহ করছে, অন্যদিকে কৃষকেরা মাঠে কাজ করছে। অসাধারণ একটি দৃশ্য। গ্রামের এক প্রান্ত দিয়ে কৃষক হেঁটে যাচ্ছে। দেখুন তার কাঁধে একটি মই এবং একটি কোদাল রয়েছে। আমাদের ঈদগাহ মাঠে ছেলেরা ব্যস্ত ইফতারি করার জন্য, তারই একটি দৃশ্য।
ধান খেতে কাজ করার আরও একটি সুন্দর দৃশ্য দেখুন, এই সবুজের মাঝে এই কৃষকেরা কিভাবে কাজ করছে। এই সেচ পাম্পের পানি এই গরু দেখুন কিভাবে পান করছে।
হ। হুম।
এটি হচ্ছে সেই জায়গা যেখানে এর আগে আপনারা দেখেছেন ক্ষীরা চাষ করা হয়েছিল, এখন সেই জায়গাগুলোতেই ধান চাষ করা হয়েছে। এই ড্রেনের সাহায্যেই ধান খেতে পানি দেওয়া হয়ে থাকে। দেখুন ধান ক্ষেতগুলো দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে সবুজের সমারোহ চারিদিকে। এই দৃশ্যগুলো যখন ভিডিও ধারণ করছিলাম তখনই চোখে পড়ল এই খোলা জায়গাতে নামাজ পড়ার একটি দৃশ্য। দেখুন এরাও মাঠে কাজ করতে এসেছে এবং নামাজের সময় হয়ে গেছে, যার কারণে কাজ বন্ধ করে এখন তারা নামাজটা আদায় করে নিচ্ছে। তারই একটি সুন্দর দৃশ্য। সত্যি কথা বলতে গ্রামের এই দৃশ্যগুলো দেখলে মন ভরে যায়, কারণ গ্রামের মানুষরা এত পরিশ্রম করে তারপরেও তাদের আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, আর তারা এই কারণেই যত ব্যস্ততাই থাক তারা নামাজটাকে আগে প্রায়োরিটি দিয়ে থাকে।
এদিকে দেখুন, আমাদের গ্রামেরই একটি মাটির রাস্তা দিয়ে একজনকে বাজারের দিকে হেঁটে যেতে দেখছি, অন্যজন বাজার থেকে আসছে। কারণ আমাদের গ্রামের এই রাস্তা দিয়ে বাজারে অনেক শর্টকাটভাবে যাওয়া যায়, তাই যারা দ্রুত বাজারে যেতে চায় তারা এই রাস্তাটাই বেশি ব্যবহার করে থাকে। দেখুন, তাদের নামাজ পড়া শেষ হয়ে গিয়েছে, আর তারা নামাজ শেষ করে আল্লাহর কাছে মোনাজাত করছে। এদিকে গ্রামে আমরা অনেককে দেখতে পাচ্ছি এই পরন্ত বিকেলে এসেছে এই ধানের জমিতে সার দেওয়ার জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন এই ধান খেতে সার দেওয়ার উপযুক্ত সময় এই বিকেলবেলা। তো আমরাও এখন সামনের দিকে এই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে এই জমিগুলোতে সার দিতে হয় সেই দৃশ্যগুলো।
কি ওষুধ এগুলো?
এগুলো এই যে হ্যাঁ হ্যাঁ
ভিটামিন ডি নাকি? ও, তারপর কি আর ওষুধ দেওয়া লাগে?
হ্যাঁ, এরপরে আবার দেহেলো দেওয়া লাগবে।
ও,
এই খালি ওষুধ কারবার ভাই, এখন ওষুধ ছাড়া আর কোনো ফসলই আর হবে চায় না।
হুম, সেটাই।
এই যে আমি সরিষা ওই ফুল ধরে হারলি পরে মেলা মানুষ ওষুধ দিল,
হুম।
আমি দেই নেই, ভালো হয়।
ও,
এখন ওষুধ ছাড়া কোনো জিনিসই আর হচ্ছে না।
হুম।
আমরা যার সাথে কথা বলছিলাম উনি হচ্ছে আমাদের জিয়া ভাই। উনি মূলত রাজমিস্ত্রির কাজ করে, আর তার পাশাপাশি তার যে নিজস্ব জমিগুলো রয়েছে সেগুলো দেখাশোনা করে।
দেখুন কত সুন্দর এই প্রাকৃতিক পরিবেশ, আর তারই মাঝেই এই জমিগুলোতে সার প্রয়োগ করা হচ্ছে। অসাধারণ লাগছে এই দৃশ্যগুলো দেখতে। আর আপনাদের যদি এইরকম গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে ভালো লাগে এবং গ্রামের ভিডিও দেখতে ভালো লাগে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখুন এদিকে আমরা আরেকজনকে দেখতে পাচ্ছি, উনিও এই পরন্ত বিকেলে এই সবুজের মাঝে ধানের ক্ষেতে সার প্রয়োগ করছে। দেখুন আমাদের গ্রামেরই একটি অংশ মিনার পাড়া, দূর থেকে এই পাড়াটিকে দেখতে কেমন লাগছে। পরন্ত বিকেলে বাবা ও মেয়ে রাস্তা দিয়ে হাঁটতে বের হয়েছে, তারই একটি সুন্দর দৃশ্য। দেখুন আমাদের গ্রামের মানুষরা রোজা রেখে কিভাবে কাজ করে যাচ্ছে। আমাদের গ্রামের এই দৃশ্যটি দেখুন, ধান খেতে বক পাখি খাবার সংগ্রহ করছে, অন্যদিকে কৃষকরা জমিতে সার প্রয়োগ করছে। খুব সুন্দর একটি দৃশ্য ছিল এটি।
আস্তে আস্তে সময় গড়িয়ে চলছে, ইফতারের সময়ও হয়ে যাচ্ছে, বাট এখনও মানুষের কর্মব্যস্ততা শেষ হচ্ছে না। হয়তোবা তারা কিছুক্ষণের মধ্যেই কাজ শেষ করে দিবে, কাজ শেষ করে বাড়িতে ফেরত যাবে এবং পরিবারের সাথে ইফতারি করবে। আমাদের গ্রামেরই একজন কৃষক কাজ শেষ করে বাড়িতে ফেরত যাচ্ছে, তারই একটি দৃশ্য। বিকেলবেলায় ধান ক্ষেতের সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। সূর্যের নরম আলো যখন সোনালি আভা ছড়িয়ে দেয়, তখন চারপাশের সবুজ ধান খেত যেন সোনার পাটে পরিণত হয়। আপনারা দেখতেই পাচ্ছেন হালকা হালকা বাতাস, ধানের ক্ষেত দোল খাচ্ছে আর পাখিরা আপন মনে উড়ে যাচ্ছে। আসলে অসাধারণ লাগছে এই সময়গুলো এখন। আমাদের গ্রামের অনেকেই আছে যারা মাটির চুলাতে রান্না করে, আর সেই মাটির চুলার জ্বালানি হিসাবে শুকনো পাতা ব্যবহার করে থাকে। আর এই পাতা সংগ্রহ করারই একটি দৃশ্য, দেখুন কিভাবে পাতা সংগ্রহ করছে। আপনাদের অনেকক্ষণ আগে দেখিয়েছিলাম আমাদের ঈদগাহ মাঠে গ্রামের এই ছোট্ট ছেলেরা ইফতারি পার্টি করছে, তারই একটি দৃশ্য ছিল। তো চলুন আপনাদেরকে দেখাই যে তারা কিভাবে এই ইফতারের আয়োজন করছে, তারই কিছু দৃশ্য। তো ভিডিওটি দেখতে থাকুন।
ইউটিউবে ছেড়ে দিও। খেলেও না,
হুম, তে আমাকে তোরা ফিরলি গুলাই।
খেলেও না।
হুম।
হ্যাঁ, বিরিয়ানি।
এবার ধরো।
শিশির ভাই আসো, বিরিয়ানি দিয়ে দাও।
তোরা মোনাজাত কর। এই শিশি ভাই আছে।
মোনাজাত আছে। বিরিয়ানি দিয়ে দাও। এদিক ধরো।
হুম,
আজকে আমরা বিরিয়ানি দেখাই, এই দেখুন আপনারা, আমার বিরিয়ানি অনেক টেস্ট হয়েছে।
চামচ কই? মাংস দেখা যায়, মাংস আছে।
ওই যে মাংস এজেন্ট আছে, এখন খাই।
কাই দেখছাম ইফতারি দাও, ইফতারি।
তাহলে আপনারা সবাই
দেই ইফতারি তো করে।
আমাদের ইফতারিটা দেখুন
এ গোল দেয় শরবত আছে, গোল আছে।
এবং শরবত ঘোল আছে, দেখাও শিশির ভাই, শরবত ঘোল, এই যে শরবত আছে, এই প্লেটে আছে খেজুর এবং ছোলা বুন্দি বড়া।
হুম, তারপর
এটাই আমাদের ইফতারি। আর আমরা ইফতারির পানি হিসেবে ব্যবহার করব কি গোল এবং শরবত, এই দুটি। আর আমাদের বিরিয়ানি আছে ওইদিকে, দেখানো হয়েছে আপনারা।
পরে এগুলা সবার।
লয় মজা দাও, মজা দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বায়া যালামনা আনফুসিনা। আল্লাহ তোমার মহব্বতে আল্লাহ আজকে আমরা ইফতারির আয়োজন করেছি, আল্লাহ তুমি তাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমরা এতদিন যা গুনাহ কাটা করেছি আল্লাহ তুমি তা কবুল মাফ করে দাও। আল্লাহ তোমার মালায় হাত তুলেছি আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। আল্লাহ আজকে আমরা ইফতারির আয়োজন করেছি আল্লাহ তুমি তা কবুল করে নাও। আল্লাহ আমাদের এখানে বড় ভাইরা সাহায্য করেছে তুমি তাদের কবুল করে নাও। আল্লাহ এতদিন আমরা যা গুনাহ করেছি তাও মাফ করে দাও।
আমাদের গ্রামেরই এই ছেলেগুলোর সাথে কথা শেষ করে বাড়িতে ফেরত যাচ্ছি। আর আমাদের বাড়ির পিছনের কিছু সৌন্দর্য ক্যামেরা বন্দি করলাম। গ্রামের রাস্তা দিয়ে দেখতে পেলাম একজন হেঁটে যাচ্ছে। এখানে দেখতে পেলাম একটি ঘুঘু পাখি খাবার সংগ্রহ করছে। আমাদের গ্রামের এই ছেলেগুলো ইফতারির জন্য ওয়েট করছে, কখন মসজিদে মাইকে আজান দেওয়া হবে তারই জন্য। সেই ইফতারির আগ মুহূর্তকার একটি দৃশ্য এটি। এটি হচ্ছে আমাদের বাড়ির একটি তেজপাতা গাছ। দেখুন এই তেজপাতা গাছটি দেখতে কত সুন্দর লাগছে। আমাদের বাড়িরই একটি কাঁঠাল গাছে দেখুন কি পরিমাণ কাঁঠাল এসেছে।
এটি আমাদের বাড়িরই একটি আম গাছ। দেখুন অলরেডি আম গাছে আমগুলো অনেকটুকু বড় হয়ে গেছে। আমাদের বাড়িরই অন্যান্য গাছে দেখুন কি পরিমাণ মুকুল এসেছে।
ওরা মাঠের পর পিকনিক খাচ্ছে।
দিন শেষে কৃষকের ব্যস্ততা আর এই দৃশ্যটি দেখিয়ে আজকের ভিডিওটি শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।